চলো আজকে বানাই চিংড়ি মাছের মালাই কারি। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে কেটে নেওয়ার জন্য একটু তেঁতুল বের করে নেব। তারপরে মাছটাকে নিয়ে ওর যে দুটো শুঁড় আছে ওইটাকে কেটে নেব। তারপর ওর পাগুলো কেটে নেব, হাত পা যাবতীয় যা আছে সব কেটে নেব। দিয়ে ওর লেজটা একটু কেটে নেব। দিয়ে ওর গায়ের ওপরে যে খোসাগুলো আছে ওগুলোকে ছাড়িয়ে নেব।
কাছে না এসে ভালোবাসবো না,
তারপরে ওর পিঠের কাছে যে সুতোর মতো জিনিসটা আছে ওটাকে আমি বের করে নেব। একটু সাবধানে বের করবে যেন কেটে না যায় ওর ভেতরে, খুব জরুরি ওটাকে ভালো করে বের করে নেওয়া। এবারে তার মাথাটাকে একটু কাঁচি দিয়ে কেটে নেব। ব্যাস হয়ে গেল। আর একটা দেখিয়ে দিই। তেঁতুলটা নিয়ে নিলাম, না হলে হাতটা স্লিপ করছে। আগে ওর পা হাত পাগুলো কেটে নেব, দিয়ে লেজ তারপরে খোসা সব কেটে নেব ওর গায়ের। এই মাথাটা কেটে তারপরে সুতোটা বের করে দেবো। আমি না প্রথম প্রথম এই সুতোটা বের করতে পারতাম না, মায়ের কাছে খুব বকা খেতাম, কিন্তু এখন সংসার হলে যা হয় সব প্র্যাকটিস হয়ে গেছে। চলো আমার সবগুলো কাটা হয়ে গেছে, এবারে কেটে ধুয়ে নিয়েছি। ধুয়ে এর মধ্যে এবারে নুন হলুদ মাখিয়ে নেব।
আমি গোপনে ভালোবেসেছি, বাড়ি ফেরা পিছিয়েছি, তোমায় নিয়ে যাব বলে। একবারে এসে দেখো, এসে বুকে মাথা রেখো, তুলে দেব চুলে রেখে হাত।
চলো নুন হলুদটা মেশানো হয়ে গেছে, এবারে মশলাটা করব। যদি বড় সাইজের পেঁয়াজ হয় একটা নিতে পারো, আমার কাছে ছোটো সাইজের পেঁয়াজ ছিল তাই দুটো নিয়েছি। দুটোকে চার ফাঁক করে কেটে নিয়েছি। আর আর রসুনের কোয়া নিয়েছি চার পাঁচটা, আর দিয়েছি একটা গোটা আদা ছোটো মতো, আর দিয়েছি পাঁচ ছটা মতো লঙ্কা। সবগুলোকে একসঙ্গে বেটে নিয়েছি। দিয়ে এবারে গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে হালকা নুন হালকা হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এবারে আমরা মাছগুলো ভেজে নেব। কড়াইতে নুন হলুদ দেওয়ার জন্য কি হয়, যদিও একটা দুটো মাছ লেগে যেত তাও কিচ্ছু হবে না, লাগবেই না। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একে একে মাছগুলো সব ভেজে নেব। দেখো মাছের একটা সাইড হয়ে গেছে, এবারে উল্টে দেব।
না হতে হতে তোমাকেই দেখার আশায় শেষ ছবিটা দেখি বারে বারে আহা দেখি। আমি গোপনে ভালোবেসেছি,
মাছগুলো দেখো অনেকটাই ভাজা হয়ে এসেছে। প্রথমে এগুলো একটু ভালো করেই ভাজবো, কারণ কি ভাজার তরকারির আগে ভাজা খায় বাবাই, আমার দিদি, ওরা ভাজাটা একটু ভালোবাসে, তাই ভালো করে ভেজে তুলে নেব। দেখো মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব মাছগুলো।
গল্পটা পুরনো, ডুবে ডুবে ভালোবাসি, তুমি না বাসলেও আমি বাসি।
দেখো মাছগুলো তোলা হয়ে গেছে। এরপরে যে এই যে ঘিগুলো লেগে আছে না, এগুলো না তুলে নিলে কড়াই পুড়ে যাবে। এগুলো ঘিগুলোকে কিন্তু ফেলবে না, এগুলো নিয়ে নেবে, তরকারিতে খুব সুন্দর স্বাদ আসে। একটু জল গরম করে নেব, জলটা বেশি গরম হয়ে গেছে আমার। হালকা ঠান্ডা করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাউডার দুধ। তোমাদের কাছে নারকেলের দুধ থাকলে দিতে পারো, বা গোটা নারকেল থাকলে ওটাকে কুড়িয়ে ওর দুধটা বের করে একটু গরম জলে দিতে পারো। এই যে কড়াইতে আমি আবার তেল দিয়ে দিয়েছি। সবকটা মাছ আমার ভাজা হয়ে গেছে দেখে নিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো দারচিনি, এলাচ, দুটো লবঙ্গ। লবঙ্গটা দেওয়ার সময় একটু সাবধানে থাকবে, আর লবঙ্গটা এমনভাবে ফাটে আমার দেখেছো, ফেটেছে দেখেছো। তারপরে এবারে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা। এবারে আমি বাটা মশলাটা দিয়ে দেবো, যেটা একসঙ্গে সবগুলো বেটে রেখেছিলাম। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। অনেকটাই মশলাটা শুকিয়ে এসছে। এবারে আমি মশলা ধোয়ার জলটা দিয়ে দেবো, এই যে মিক্সিটা ধুয়ে দিয়ে দেবো। এটা কষাতে কষাতে এর মধ্যে আমি একটুখানি মশলা দেবো, জিরে পাউডার, তারপরে দেবো ধনে পাউডার, তারপরে দেবো স্বাদ মতো নুন, আর দেবো কাশ্মীরি লঙ্কা আর হলুদ। এতে বেশি মশলা লাগে না।
এটা কি ছেলে খেলা আমার এই স্বপ্ন নিয়ে, চাইলে ভেঙে
মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
আমি গোপনে ভালোবেসেছি,
দেখো মশলাটা আমার কষানো হয়ে এসেছে, পুরোটাই শুকিয়ে গেছে। এর মধ্যে ওই যে গুলে রাখা দুধটা একটু করে দিয়ে দেবো।
একবারে এসে দেখো, এসে বুকে মাথা
এবারে পুরো দুধটাই দিয়ে দিলাম। ভালো করে কষানো হয়ে গেছিলো আগেরটা।
ব্যাস, এটাকে একটু কমিয়ে হতে দেবো এখন দু তিন মিনিট, যাতে এর থেকে তেলটা বেরিয়ে যায়। দেখো অনেকটাই তেল বেরিয়েছে। আমি না সামান্য গরম জল মিশিয়েছিলাম জানো, আমার মশলাটা একটু কম কম লাগছিল, অনেকটা মাছ আছে তাই হালকা আমি গরম জল মিশিয়েছিলাম। ভালো করে ফুটে গেলে এবার আমি দিয়ে দেবো মাছগুলো। এবারে এটাকে আঁচ, গ্যাসের আঁচ কমিয়ে পাঁচ মিনিট মতো হতে দেবো। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে দেখলো অনেকটাই হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য চিনি, আমার বাড়িতে বানানো গরম মশলা। এগুলো দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেবো যাতে মশলাটা ভালোভাবে মিক্সড হয়ে যায় এর মধ্যে। যে আমার তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়ে সামান্য ঘি ছড়িয়ে রেখে দেবো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং যাওয়ার পথে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.